আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। JF channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি রান্না করব মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা মুড়ি ঘন্ট। তো প্রথমে আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ রসুন কুচি। পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ এবং রসুন কুচি আমি সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেব। এবার দিয়ে দেব আদা রসুন বাটা। দিয়ে দিব পেঁয়াজ বাটা। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো 2 চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো 2 চামচ পরিমাণ। মশলাটাকে আমি এবার কষিয়ে নিব। এবার দিয়ে দেব লবণ।
দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার দিয়ে দিব রুই মাছের মাথা এবং লেজ। এবার মশলাটাকে আমি মাছের মাথার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। একটু পানি দিয়ে নেড়ে দেব। আমি এখানে রুই মাছের মাথাটিকে দুই পিস করে নিয়েছি, লেজ এবং এক পিস মাছ নিয়েছি। এবার মাছটাকে আমি একটু ভালো করে ভুনো করে নেব। মাছটাকে আমি মাছের মাথা এবং লেজটিকে আমি মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমি মুগ ডালটিকে ভেজে সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। একটু পরে আমি দিয়ে দিব মুগ ডাল। আমার মাছের মাথা এটিকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি রান্না করব রুই মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। তো মুড়ি ঘন্ট রান্না করার জন্য আমি প্রথমে মুগ ডাল নিয়েছি 250 গ্রাম। 250 গ্রাম মুগ ডালকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি মুগ ডালটাকে এবার ধুয়ে নেব। বন্ধুরা, পাশের চুলায় আমি রান্না করছি মুরগির মাংস। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। এখন দেব কেটে ধুয়ে রাখা মুরগির মাংস। আমি একটু তেলে ভেজে নেব। বন্ধুরা, আমি এক চুলাতে বসিয়ে দিয়েছি মুরগির মাংস, আর এক চুলাতে আমার মুড়ি ঘন্ট হচ্ছে। আমি এবার একটু মুরগির গোশগুলো নেড়ে দিচ্ছি।
আমি এর পাশে আলুগুলো ভেজে নেব। ফ্রাই প্যানের পাশে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমার মুরগির গোশ এবং আলু ভাজা হতে থাক। এখন আমি দেখে নেব আমার মুড়ি ঘন্ট তরকারির কি অবস্থা। আমি আর একটু নেড়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি এবং ধনে পাতা। ধনে পাতাগুলো আমি ছিটিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব টমেটো কুচি। হয়ে গেছে আমার রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট তরকারি। দেখতে অনেক সুন্দর লাগছে। দর্শক বন্ধুরা, আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখে নিচ্ছি আমার মুড়ি ঘন্টর কি অবস্থা। মুড়ি ঘন্টটা বলক এসেছে। আমি আর একটু নেড়ে দিচ্ছি কি অবস্থা। আলুটার কি অবস্থা দেখব। আর একটু পরে আমি নামিয়ে নেব। ফিরে আসছি প্রায় 5 মিনিট পরে। হ্যাঁ, এদিকে আমার মুড়ি ঘন্টর ঝোল ফুটে উঠেছে।
তেলটা, মশলার তেলটা ভেসে উঠেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আমি আরও 5 মিনিট আর জাল করে নেব। দেখুন আমার তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে। এবার আমি দিয়ে দেবো একটু ধনিয়ার গুঁড়ো, দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো। এবার একটু ঢাকা দিয়ে রাখবো। ফিরে আসছি কিছুক্ষণ পরে। এবার আমি পাশের চুলাতে আলু এবং মুরগির গোশ ভাজছি। মুরগির গোশ এবং আলুটাকে আমি নেড়ে দিচ্ছি যাতে একটা সাইড পুড়ে না ওঠে। আলু এবং মুরগির গোশটাকে আমি হালকা করে ভেজে নিব। বন্ধুরা, আমার আলু এবং মুরগির মাংস ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। আপনারা হয়তো ভাবতে পারেন তেল এত কম কেন। আমি এবং আমার বাসার সবাই আমরা ডায়েটে আছি, ওই জন্য আমরা তেল কম খাই। দিয়ে দেব পেঁয়াজ কুচি, এবার দিয়ে দেব আদা এবং রসুন বাটা। এবার দিয়ে দেব হলুদ এবং মরিচের গুঁড়ো।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 2 চামচের মতো। এবার দিয়ে দেব মরিচের গুঁড়ো, দিয়ে দিব জিরা গুঁড়ো সামান্য পরিমাণে। আমি আর একটু নেড়ে দিচ্ছি। এবার ভেজে রাখা মুরগির মাংস এবং আলু আমি দিয়ে দেব। আমি মুরগির মাংসটা আরও একটু কষিয়ে নেব। এবার আমি কিছুক্ষণের জন্য আবার ঢাকনা দিয়ে রাখবো। ফিরে আসছি 5 মিনিট পরে। দেখে নেব আমার তরকারির অবস্থা। এবার আমি মুরগির মাংসের মধ্যে সামান্য একটু দুধ দিয়ে নেড়ে দিচ্ছি। এতে মুরগির মাংসের তরকারির স্বাদটা অনেক বেড়ে যাবে। এবার দুধ দিয়ে আমি তরকারিটাকে আরও 5 মিনিট জাল করে নেব। আবারও একটু সময় ঢাকা দিয়ে রাখবো। এটা সেদ্ধ হওয়ার জন্য আমি একটু ঝোল অ্যাড করব।
আমি এখানে দেশি মুরগি রান্না করছি, সেজন্য সেদ্ধ হতে বেশ সময় লাগবে। ফিরে আসছি আরও 10 মিনিট পরে। ফিরে আসছি 10 মিনিট পর। হ্যাঁ, আমার মুরগির মাংসটা হয়ে গেছে। দেখুন, দেখতে কত লোভনীয় লাগছে। এবার আমি মুরগির মাংসের তরকারিটা নামিয়ে নেব। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।